এটা আসলে কেউ চান না অনেকে আমাদের ফোন কথা, তো আমাদের জল আসতে যাচ্ছে।
আসলে আমরা যাইতে চাইছিলাম হচ্ছে কুমিল্লা নাঙ্গলকোট, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য, মূল কেন্দ্র। আমরা ওই জায়গায় যেয়ে থামবো।
যেদিকে যাচ্ছেন আমি মনে করি এদিকে আসতে
তো আমরা এখন আছি হলো নাথের পেটুয়া। তো এই জায়গায় আসার পর এমন পরিস্থিতি আপনি দেখতেই পাচ্ছেন যে আমার হাঁটু পানির উপরে কিন্তু পানি মেন রোডে।
এদিকে চলে আসেন। মেন রোডে আমাদের প্রায় হাঁটু পর্যন্ত পানি।
তো আমাদের গাড়ি যে আমরা আমরা যে ট্রাক নিয়ে আসছি, এই ট্রাকের ইঞ্জিনটা হচ্ছে ডুবে গেছে পানিতে। তো ইঞ্জিন ডুবে গেলে কিন্তু পানির উপর দিয়ে আর ট্রাক চালানো সম্ভব না। তো যার কারণে আমরা এইখানেই ট্রাক স্টপ করে দিচ্ছি এবং এইখান থেকে মালামাল নামিয়ে হয়তো আমরা প্রত্যেক ঘরে ঘরে গিয়ে, প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে আমরা তাদেরকে খাবার পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো আমরা মইনুল উম্মাহ পরিষদ সবাই কিন্তু এইদিকে দেখেন সবাই কষ্ট করতেছে। এদিকে যদি একটু মানুষের বাড়িঘর দেখাই, আসলে এইদিকে মানে পুরো জায়গা ভরে পানি থই থই করছে, ওইদিকে ঘর বাড়ি ডুবে গেছে, এইদিকে তো ঘর বাড়ি দেখাই দিচ্ছে না। তো আসলে এই পরিস্থিতি একদম ভয়াবহ। না
কি করো, এটা এই মুহূর্তে সাথে বেরিয়েছে।
একটু বন্ধ করো।